এ বান্দর, ঘুমত থাকি উঠলু না নাই রে? গরমত ঘরত থাকা যায় না, আর ওই নাক ডটে ঘুমি আছে।
র গো, অল্প ঘুমেবের দে। গরমের জ্বালা সারা রাত ঘুমেবের পাং নাই।
বেলা দেখছিস কয়টা বাজে? আর তোর না আজকে স্কুল খোলা?
গরমে শেষ হয় নাই, তাতে গরমের বন্ধ শেষ। পাইবে নং এই গরমত স্কুল যাইবের।
1 hour later.
আরে হারামজাদা, তুই এলা উঠিস নাই? বেলা 12টা বাজে, ওর এলা উঠে নাম গন্ধ নাই।
হ্যাঁ, 12টা বাজছে? কই 12টা বাজে? কেবল 9টা হে বাজছে।
বাইরে রুমের ঘড়িত না 12টা বাজি আছে।
ওইটা ঘড়ি নষ্ট হইছে, খালি মোর ঘুমটা ভাঙে দিল। তুই যা, মক ঘুমেবের দে।
র, তোর ঘুম বের করং।
দেখছেন, ফ্যানটা বন্ধ করি দিয়ে গেল। এই গরমত আরো বলে থাকা যায়।
এ, বাজারত যা তো, দুইটা ডিম নিয়ে আয়।
পাইবের নং মুই এই গরমত বাইরে যাইবের। মক বেটা না এলা চাকর বুলি ভাবে।
দুইটাই ভাবং।
হায় হায় রে, সকাল সকাল অপমান। আরো কাই ফোন করে রে? এ বল্টু, ক।
কিরে, স্কুল খুলছে, স্কুল না যাস?
এই গরমত মরবের জন্য স্কুল যাই? আর মোর সানস্ক্রিন ক্রিমটাও শেষ হইছে।
ই গোটায় জীবন লাগাইল ফেয়ার লাভলি, আজকে ওর ফুটেনি।
ফেয়ার লাভলি নহয় রে, ফেয়ার লাভলি নহয়, ফেয়ার এন্ড লাভলি। কি জন্যে ফোন করছিস ওটে ক।
স্কুল তো মুইও না যাং, গাছের তলত আয় বসি বসি চেংড়ি গুলেক দেহি।
চেংড়ি? চেংড়ি আসছে নাকি?
দুনিয়ার চেংড়ি গুলে স্কুল যাবে লাগছে, দেহিস যদি আয়।
র, র, মুই আসি আসং।
তুই বলে গরমত বাইরে না বেড়াইস।
গরমের গুষ্টি মারং নিয়ে যায়া। র, বেটা ছাওয়া is coming.
কেরে, তুই ব্যাগ নিয়ে আইসাস, আবার স্কুল যাস নাই যে? স্কুল যাইবের জন্যে আচ্ছুলুং রে ভাই, জি গরম, গাছের তলত ঢুলি পড়ছং। মক যে কবে লাগছিস, তুই ফির যাস নাই কে? ওই যে গরম। গরম তাইলে এতে কি জন্যে আছিস? তুই যেইটার নিগা বইসা রইছাস, আমিও ওই নিগাই আইছি। খালি তোমার চেংড়িক দেহা রে। আমি তো কই নাই গেদি দেহার কথা, মানে তুই গেদি দেখবার নিগা আইছাস। শালা কদম আলী সামনত ধরা পড়লুং দহন। এখন আবার কি ভাবস? কিছু না রে, বেটা ছাওয়া আসবে লাগছে। বেটা ছাওয়া? ওই হালি আবার আইতাছে কে? ওই হালিরে দেখলে আমার হেই রুম ডর করে। হালি খালি আমারে ফাঁসায়। উই আর ফাঁসায়, তুই ফাঁসিস।
শেষ, শেষ, জীবনটা শেষ মোর। দেহুটা আর চলে না।
কি হইল ফির তোর?
এই রোদত আর বেড়া যায় রে ভাই, গরমের কি জ্বালা, হইছং একবারে কুচকুচে কালা। সর, অল্প বসবের দাও।
আইসাস ভালো কথা, আমার লগে কিন্তু বাটপারি করবি না।
একে বান্দর ছাওয়া, শরীর চলে না আর তুই রাগ তুলিস। এ বল্টু, কই চেংড়ি রে?
তুই এইটুক আসতে 1 ঘন্টা লাগালু, চেংড়ি তোর জন্য বসি থাকবে, সব স্কুল যাওয়াই শেষ।
শোক ফালে লস।
দেখছাস, আমি কইছিলাম না তোরা গেদি দেখবার নিগে আইসাস।
তুই কি ফুল কুড়ে বেড়াচ্ছিল? মনে হয় আমরা জানি না।
এ গরমের জ্বালা তো বাঁচি না, কি করলে ঠান্ডা লাগবে রে? বরফ আমি খামু না তগর হাতে, আবার ফাঁসাইবি আমারে।
বরফ টরফ না খাই, চলো একটা টোটোত চড়ি হাওয়া খায়া ঘুরি বেড়াই।
পয়সা কেরা দিব? আবারও আমারে ফাঁসাইবি নাকি?
বুদ্ধি থাকলে আর পয়সা লাগে নাকি?
হোক তাহলে।
এ টোটোওয়ালা ভাই, যাবো নাকি?
যাইবের জন্য তো আইচং, তা কুতি যাইবের চান?
চ অল্প বিলাসী পাড়ার থাকি ঘুরি আসি।
এ হারামজাদা, টোটো নিয়ে অদূর যাওয়া যাবে?
তা কত দূর যাওয়া যাইব?
এমনে বগলা বগলি ঘুরে যাবে।
তাহলে আমাক অল্প হাওয়া খয়ে নিয়ে আয়।
চলো তাহলে শালধোয়া গোসাইডুবি দিয়ে ঘুরি নিয়ে আইসং।
হোক তাহলে।
ভাড়া ফির দিবেন না নাই?
দিবেন নই মানে? আমরা কাকক ঠকে খাওয়া প্লেয়ার নহয়।
কইলো মিছো কথাটা।
যাইবের চাইলে চ তাড়াতাড়ি।
হায় হায় রে, কেবল হে গাওটা অল্প ঠান্ডা হবে লাগছে, গতর জুড়াইয়া গেল।
এ ড্রাইভার ভাই, কি টোটো চলাইস? অল্প জোরে চলাইলে কি হয়? তুই মোর থাকি বেশি জানিস। টোটো এর থাকি জোরে যায় নাকি? কিসের না যায়? টেকা দিয়ে কিনিস নাই নাকি? টেকা দিয়ে কিনলে আর দৌড়াবে নাকি? টোটো দৌড়াবে নয়, টোটোর বাপ দৌড়াবে। দে, মক দে, মুই চলাং। তুই চলাইবের পাইস? মাথা খারাপ নাকি, চলাইবের না পায়? এরোপ্লেন হাতে চলানি প্লেয়ার আমরা।
তুই আবার কখন এরোপ্লেন চলালি রে?
ছোটতে রিমোট এলা এরোপ্লেন গুলে।
সুসা।
দেহং তুই কত পাইস, চলাও তাহলে। এ, নাম। এলা হে গেয়ার ঠেকাইম।
এহ, বেটা ছাওয়া, তামাম গেয়ার দিছিস। কেবল হে গাও ঠান্ডা হবে লাগছে।
এ ভাই, লাহে চলাও রে, মোর টোটো ভাঙবে। কিসের লাহে চলায়? ভাড়া দিবে নই নাকি আমরা?
তুই চলা, কেরা কি কয় আমরা দেখমুনি।
ঠেককে এলা গাড়ির থাকি নামে দিম, ফুটেনি দেহায়।
এ, আমরা তোর প্যাসেঞ্জার, ওরম ব্যবহার না দেখাইস।
কেমন মজা, কেমন লাগছে এলা?
খাতরা লাগি আছে রে।
এ ভাই, দেখিস, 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 সামনত মানুষ আছে। এ, খেলা জমছে।
জীবনটা শেষ করিল রে মোর।
আরে ভাই, দুকু পাছিস?
সেই আরাম পাইছং। হারামজাদা এক্সিডেন্ট করি আরো পুষ করে। র, মুই কেস দিম।
এ বেটা ছাওয়া, এলা কি হবে রে? জরিমানা দিয়ে যা তুই। গাড়ি কার? গাড়ি তো মোর। গাড়ির কাগজপাতি কার নামত? মোর নামত। গাড়ির ড্রাইভার কাই? গাড়ির ড্রাইভার তো মুই। তাইলে ফাঁসবে কাই? মুই। হায় হায় গো, শেষ করছে। লাস্টত যায় মকে ফাঁসাইল সুসে গুলে। এ বল্টু ভাগো, নাইলে মানুষ আসি পিটবে।
পলাও, হাওয়া খাওয়া তো হইছে।